আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, ঘুরিয়ে বেরিয়ে দেখলাম আমাদের প্রাকৃতিক সৌন্দর্যের বাংলাদেশ। হ্যাঁ, তোমরাও ঘুরিয়ে দেখো নিজের দেশ, এরই নাম পর্যটক লীলাচল বান্দরবন, দেখি বাংলাদেশ। প্রিয় বন্ধুরা আমার, অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন এসেছে, ঘুরিয়ে বেরিয়ে তারা দেখছে এবং তাদের সঙ্গে একসঙ্গে ঘুরিয়ে বেরিয়ে দেখে খুব ভালো লাগলো। আমরা এখন নীলাচল পর্যটক কেন্দ্র থেকে বিদায় নিতে যাচ্ছি। পাশে আছে আমার বন্ধুবর, তেনার একটা টিকটক আইডি আছে, ফেসবুক আইডি আছে নাকি? ও, ওনার ফেসবুক আইডি আছে, পেজ খোলা আছে সম্ভবত। আপনারা একটু এই ভাইটারে ভিডিও বা আইডি সামনে গেলে একটু সাবস্ক্রাইবার করে দিবেন, ফলো করে দিবেন, like, share, copy link, comment করে দিবেন এবং সুন্দর করে একটি কমেন্ট করে দিবেন যে আমি আপনার পাশে আছি। ভাই বুঝতে পারবে, আপনাদেরকে সহযোগিতা করবে লাইক, শেয়ার, কপি লিঙ্কের মাধ্যমে। আপনার আইডি তখনই তাজা হবে যে ভিডিওতে লাইক, শেয়ার, কপি লিঙ্ক এবং রিপোস্ট থাকে। আমি জানি সেগুলো আইডিতে তুমুল বেগে দৌড় দেয়, ভাইরাল হতে সময় লাগে না। তো যাদের ভাইরাল হতে ইচ্ছুক তারা অবশ্যই রিপোস্ট, কপি লিঙ্ক করে শেয়ার করবেন এবং সুন্দর করে কমেন্ট করবেন।
ধন্যবাদ সবাই।
আপনাদের কমেন্ট ধরে আমরা আপনাদের আইডিতে পর্যাপ্ত পরিমাণ শেয়ার, কপি লিঙ্ক, রিপোস্ট করে পাশে থাকব। ধন্যবাদ সবাইকে। প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, আপনাদেরকে এই বান্দরবন নীলাচল পর্যটক কেন্দ্রে এসে ঘুরিয়ে বেরিয়ে দেখার জন্য আমন্ত্রণ জানায়, আহ্বান জানায় আপনাদের সামনে থেকে আমি মোহাম্মদ আলমগীর হাসান, সুধীর বগুড়া শেরপুর থানা, মির্জাপুর auto tempo auto rickshaw চালক কল্যাণ সঞ্চয় সমিতির সাংগঠনিক সম্পাদক, সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি প্রিয় বন্ধুরা আমার। আল্লাহ হাফেজ।
এখন তো সব মনে আসার সময় দিশা পাই নাই।